খেদমত করবো, মসজিদ মুদরসার খেদমত করবো, মায়ার মা বাবার খেদমত করবো, সুদ খাইতো না, মদ খাইতো না, জিনা করতো না, দুনিয়ার জমিন নাফরমানি থেকে বাঁচিয়ে থাকবো, মুত্তাকির লিস্ট তার নাম উঠে যাইব কি, আর রব্বুল আলামিনে তার জন্য তোর ফয়সালা করিয়া দিবা। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাত রে মুত্তাকি হকলর লাগি আল্লাহ তাআলা বানাইয়া দিছন। মুত্তাকি খারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহর আনাদিকে বিশ্বাস করবা এরা হইলা মুত্তাকি। ওয়া ইউকিমুনাস সালাহ, আল্লাহর ঈমান আনার বাদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা। হে পড়িব তার বউয়েরে পড়াইব, তার বুয়ারে পড়াইব, বুড়িরে পড়াইব, পরিবারের সারারে মানুষের লইয়া নমাজি বনিয়া থাকবো, ও মানুষের মুত্তাকির লিস্ট নাম থাকবো। দুই নম্বর, তিন নম্বর হইল ওই তিন নম্বর হইল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নম্বর গুণ হইব তার রিজিক আল্লাহ তাআলা যেটা দিছে ও রিজিক থেকে আল্লাহর রাস্তার মধ্যে খরচ করনেওয়ালা। অন্য আয়াত আল্লাহ তাআলা ফরমাইতরা, ও মুসলমান, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা, যেই সমস্ত মানুষ হলে তার রিজিক থাকি সবল অবস্থার মধ্যে দান খয়রাত করবো, আর বিফল অবস্থার মধ্যে যে সমস্ত মানুষে দান খয়রাত করবো আল্লাহর রাস্তার মধ্যে তার রিজিক থাকিয়া, এরা হইলা ও মুত্তাকি, এরা হইলা মুত্তাকি। আমরা দান খয়রাত খানো করতাম, আল্লাহ তাআলা নিয়ামতের জায়গা দিছেন, আমরা দান খয়রাত করতাম মসজিদও, মসজিদও দান খয়রাত করলে আল্লাহ জান্নাত দান করবা। দুই নম্বর নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন মুদরসা হল দিয়েছেন রে মুসলমান। বাসকান্দি হুজুর মাওলানা আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন ফকিরানা জিন্দেগি খাটাইয়া আসামের জমিন হাজার হাজার মুদরসা বানাই থুইয়া গেছেন, হাজার হাজার আলিম মহল বানাই থুইয়া গেছেন, হাজার হাজার অলি হল বানাই থুইয়া গেছেন। ও কথা উদ্দেশ্য নিয়া যে আসামের মুসলমান হলে মুদরসার খেদমত করবা, মুদরসার মধ্যে চান্দা খয়রাত দিবা, মুদরসার তালেবারে মহব্বত করবা, উস্তাদ হলরে মহব্বত করবা, মসজিদের খেদমত করবা, মসজিদের উস্তাদ মসজিদের ইমাম সাহেবরে মায়া করবা। ও মুসলমান, আলিম উলামার খেদমত করবা আর ওলি আল্লাহর হাত ধরি আল্লাহ আল্লাহ জিকির আজকার করবা, এর পরিপ্রেক্ষিতে আসামের মুসলমানে জান্নাত পাইবা। মৌলানা আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি মিনিস্টার হওয়ার চিন্তা করছেন না, এমএলএ হওয়ার চিন্তা করছেন না, এমপি হওয়ার চিন্তা করছেন না, চিন্তা করছেন আসামের মুসলমানে বউ বুয়া বুড়ি বিবি চালিয়ে শান্তিতে আসামের জমিন কিলা রইদা আইএমডিটি অ্যাক্ট গঠন করাইয়া চেষ্টা মেহনত করছেন। ও মুসলমান, আর ইমান লইয়া দুনিয়ার থেকে বিদায় হইতার চেষ্টা করছে। মিনিস্টার হওয়ার চিন্তা করলে মিনিস্টার সারা জিন্দগি থাকলা হয়, এমএলএ হওয়ার চিন্তা করলে সারা জিন্দগি এমএলএ থাকলা হয়, এমপি হওয়ার চিন্তা করলে সারা জিন্দগি এমপি বনিয়ে থাকলা হয়। আসামের মুসলমানে সর্বস্তরের ধনী বানাইয়া যদি ধনী বানার উদ্দেশ্য থাকতো বানাইয়া দিলা হয়, ফকিরানা জিন্দগি অতিবাহিত করিয়া মসজিদ মুদরসা হল বানাইয়া আলিম হল বানাইয়া দুনিয়ার জমিন তুইয়া গেছেন। এই আলিম হলের খেদমত, মসজিদ মুদরসার খেদমত আসামের মুসলমানে করবা, এর পরিপ্রেক্ষিতে জন্য পাইবা। আইজ আপনার মাদ্রাসার হেড হুজুর লুকমান সাহেব, মৌলানা হুসাইন সাহেব, আরো যত আলিম মগল আসামের জমিন আছেন, হাজার হাজার উলামা মৌলানা আহমদ আলী রহমতুল্লাহ আলাইহির অবদান। বাপ ভাই নকল মুরব্বিয়ান কেরাম হল, মুদরসা হইল জন্নতর টিকেটর কাউন্টার। মুদরসার খেদমত করনেওয়ালা বেহেশতি মানুষ, মুদরসার উস্তাদ হকলের খেদমত করনেওয়ালা জন্নতি মানুষ, মুদরসার তালেব হকলের খেদমত করনেওয়ালা মায়া মহব্বত করনেওয়ালা জন্নতি। আইসের আগে মুদরসা আপনি আমি পাইছি। আইজ আপনারা বড় বড় মুদরসা হল আসামের জমিনও আছে, ভারতবর্ষের জমিনও আছে। এইটা মসজিদ মুদরসা হল আসমান থেকে পড়ছে না আর জমিন থেকে ফুটিয়া উঠছে না। একদল মানুষ এই সমস্ত মুদরসা আপনারা প্রতিষ্ঠিত করছে। নবীজির জমানাত মুদরসা প্রতিষ্ঠিত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে নবীজির দান দান মোবারক শহীদ হয়েছে, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, তাইফর মাইর খাইয়া রক্ত বাসাইয়া জুতা পর্যন্ত গিয়া চাট লাগছে। ও মুসলমান, যারে যারে খান্দি খান্দি মক্কা থেকে মদিনার মধ্যে নবীজি হিজরত করতে লাগছে। তেষট্টি বছর জিন্দেগি আকায় নামদার তাজদারে মদিনা সরকারের দোয়াল সালামে মাটির বিছনার মধ্যে ঘুমাইছেন, কোনো ফালঙ্গর মধ্যে নাই, কোনো ডানলফের মধ্যে নাই, মাটির বিছনার মধ্যে চামড়ার বা চামড়ার বিছনার মধ্যে যেন খাজুরের সলস যেন সলার বিছনার মধ্যে ঘুমাইছেন। ঘুম থেকে সোজা গুয়ার বাদে নবীদের বদন মুবারক খাজুরের বিছনার ঝালর দাগ লাগি যাইতো গিয়া, বিবিয়ে দেখতে দেখতে বরদাস্ত না করিয়া নরম করিয়া দিছিলা, শুকাইয়া দিছিলা। সোনার নবীদের শেষ রাত কইলা, হাফসারে অন্যদিন ঘুম ধরে নাই, পুরা জলদি ঘুমে ধরলো, বুঝতে পারলাম না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইলা, নবীজি আপনার নুরানি বদন মুবারক খাজুরের বিছনার ঝালর দাগ দেখতে দেখতে আপনার বিবির বরদাস্ত হইছে না, নরম করিয়া দিছিলাম, যার কারণে আপনি আরামে ঘুমাইছো। সোনার নবীজি কইলা, হাফসারে আরামে ঘুমাইবার লাগি মুনিবে জমিনও পাঠাইছে না। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরা ওয়া নাযীরা। তাই পেট ভরি ভাত খাইয়া বউ বুয়া সারা বছর খাইবা, বাড়িঘর বিল্ডিং ঘর টালিটা ডানলফের মধ্যে ঘুমাইয়া শিমল তুলার তুষকের মধ্যে আপনি আমি বউ বুয়া বুড়ি লিয়ে ঘুমাইয়া। সোনার নবীজি এক চাদর ব্যবহার করছেন, মোটা সুতার চাদর ছিল নবীজির একখান, সেই চাদরে শুইতা নবী শুইতা শীতে দি এক চাদর এক বাজু তলে দিয়া এক বাজু উপরে দিয়া নবীজি জীবন অতিবাহিত করছেন। খাজুরের বিচির বালিশ হইতান দিছেন, আজ আমরা পঞ্চর বালিশ ইতান দিই আর শিমুল তুলার বালিশ ইতান দিই। হাসির জীবন, শান্তির জীবন আপনি আমি পাইছি। আল্লাহ তাআলা আপনার আমার শান্তির জীবন দান করছে। ভাই অকল, বুজুর্গ অকল, পেট ভরি ভাত খাই আর বউ বুয়া বুড়ি অকলে খাইতরা। নবীজি সপ্তাহ দিন পর্যন্ত উপবাস থাকতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কিসসা কইতরা, ছয় সাত দিন উপবাস থাকার বাদে অল্প আটা হাত দিয়া আইছে, রুটি বানাইছে, এখান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিছই, এখান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দিছই, এখান আলী কাররামাল্লাহু ওয়াজহুরে দিছই, আর এখান তান বাটো ওখান দুই এক লুকমা খাওয়ার বাদে একটা মনে হইছে আমার আব্বা জানে খাইছই নিল না, ফুড়িন তোর মায়া বাপর লগে বেশি, ফুড়িন তোর মায়া বাপর লগে বেশি। বাপ যদি বেমার এক কুড়িয়ে শুনে জামাইর বাড়ি থেকে খবর খবর পাতে পাগল দেওয়ান হইয়া বাপর বাড়িতে আইব, বাপর মাথা তাইব, ভাওয়া তাইব, আর যারে যারে খান দিব আল্লাহ আমার বাপর বেমার খান কমাই দাও, আমার বাপরে তুমি মায়া করো। ফুয়াই বাজারে দৌড়াইব, মেসা বকল খুঁজাইব, যদি আল্লাহওয়ালা তাকে সদকা খয়রাত করতো, নাইলে বাজারে তার চাকরি নকরি দৌড় থাকবো। আর ফুড়িয়া যে দাঁড়ে দাঁড়ে খান দিব, বাপর মাথা যাইব পাওরাতে। ও কারণে নবীজি ফরমাইছে, সে এক কুড়ি ফাই যদি এগুলো মায়া মহব্বত করিয়া যদি ফালে, সুশিক্ষা দিয়া পালে, এক জামাইয়ের কাছে বিয়া দেয়, জন্নতি জন্নতি জন্নতি। ও মুসলমান, ফুড়িন তোর বাপর লগে মায়া বেশ। নবীজির দরজা মুবারক গিয়া হাজির হয়েছে শেষ রাত। নবীজির দরজা লড়া দিছেন, দরজা খুলিয়া তখন ফাতেমা, কিতার লাগি ফাতেমার রাইত তুমি আমার দরজার সামনে বিলাপ বাচ্চা ছয় সাত দিন উপাস থাকার পর অল্প আটা হাত দিয়ে আইসলো, রুটি বানাইছি, এখান হাসান হুসাইনরে দিছি দোকান, এখান আলী কার্রামাল্লাহ হুজুরে দিছি, আমার বাটো এখান দুই এক লুকমা খাবার বাদে আর মনে হয়েছে আপনি খাইছেন না, না ও আপনার কাছে আইছি। হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতো লইলা, দুই এক লুকমা তানাউল ফরমাইলা, ফরমাইয়া কইলা ফাতেমা রে, আজ বহুদিন বাদে তোমার আব্বাজানের গলার তলে রুটি গিয়া গেছে, আজ আমিও বহুদিন থেকে উপাস, ফাতর বান্ধিয়ে ঘুরিতে জমি। আজ হাসির জীবন, শান্তির জীবন আপনি আমি পাইছি। আল্লাহ তাআলা আমরা ধন দৌলত ইজ্জত সম্মান আমরা দান করছি। ভারতবর্ষর মসজিদ আর মুদরসা জিন্দা রাখবার লাগি, হেফাজত করবার লাগি ইংরেজের সময় হাজার হাজার মুদরসা ভাঙি লাইছে, কুরআন শরীফ নিয়ে গঙ্গা যমুনার মধ্যে ফেলাইছে, কইতরা দশ হাজার হাফিজ সকলের শহীদ করে, সাতান্ন হাজার উলামা সকলের শহীদ করছে। দিল্লির চান্দনি চৌক থেকে লইয়া শাহদরা পর্যন্ত গাছের ডালে ডালে আলিম সকলের লাশ লকাইয়া ফাঁসি দিছে। টাইমস রাইটার ঘর লাল কিল্লার পিছনে একদিন আমি বার হইছি, মানুষ জ্বলার গন্ধ হইলাম, আগ বাড়িয়ে গিয়ে দেখি আশি জন আলিম হলরে বস্ত্রহীন করি আপনার কুণ্ডর মধ্যে ইংরেজের সিপাহী হলে ফালাইছেন, জলিত আর চিল্লা চিৎকার করছে। আর আশি জন আলিম হলরে কাপড় খুলিয়া ফারের মধ্যে উবা করাইয়া বন্দুকের নাল সিনার মধ্যে লাগাইয়া কইতরা ইংরেজের সিপাহী হলে, হ্যাঁ আলিম হল, ইংরেজের বিরুদ্ধে জাহাদ ঘোষণা করছো, প্রত্যাহার করিলাও, নাহলে তোমরা ওলা কুণ্ডের মধ্যে ফালাইয়া জ্বালাইব। আলিম হল চেহারা বাঁচাইয়া খর টাইমস রাইটার ঘর আমি দেখলাম জোর করে চকুর বানি পড়ের আর মুখ থেকে আলিম হলের বারোর मर्द मुजाहिद कभी बातिल से खौफ कहा सकती नहीं, सर कटा सकती है लेकिन सर झुका सकती नहीं। ভাই হল, বুজুর্গ হল, আলিম হল কইতরা আমরা শুনছি টাইমস রাইটার ঘর আমার ভাই হল আর বুজুর্গ হল, আমার এই অঞ্চলের মুরব্বিয়ান কেরাম হল, যে নবীজি ফরমাইছেন আখেরি জমানাত আমার এক দল উম্মতে জালিম সরকারদের সমর্থন করবা, জালিম সরকার জিও জিও হইবা, জালিম সরকারদের অনুমতি দিও দিবা, সংবর্ধনা দিবা, দুনিয়ার ফেসিলিটি পাওয়ার কারণে, চাকরি নকরির কারণে, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউস, খুতবার মধ্যে আপনারা শুনবো আমি তারা থাকি নাই, তারা আমার থাকি নাই, হাউজে কৌসরের মালিক নাই। আর আরেক দলে কিতা করবা, যে সরকারের বিরোধী করবা, এগুর সত্যরে এগুর মিথ্যারে সত্য কইতা নাই, এগুর মিথ্যারে সত্য কইতা নাই, এগুরে কোনো সমর্থন করতা নাই, এগুর এগুর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবা, যুদ্ধ ঘোষণা করবা। ওয়া হুয়া মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউস, আমি তারা থাকি তারা আমার থাকি, এরা হাউজে কৌসরের মালিক। আই আসামের অবস্থা দেখো চাইয়া আমার বাপ ভাই নকল মুরব্বিয়ানি কেরাম হল, কওমি মুদরসা ছাড়া কওমি মুদরসা ছাড়া দিন বাঁচত নাই, সরকারি মুদরসা শেষ করে লইছে। আমার ভাই হল কওমি মুদরসারে শেষ করার চেষ্টা করেন। দুনিয়ার জমিন কওমি মুদরসা যেন গণসাহায্যে পরিচালিত মুদরসা যতদিন থাকবো আল্লাহর কসম খাই আমি হুসাইন আহমদে কইয়ার, আল্লাহর কসম আল্লাহর দিন জিন্দা থাকবো, আল্লাহ পাক পরবর্তীকাল আমার আশিক আর প্রেমিক সকল জিন্দা থাকবা। আল্লাহ তাআলা আলিম উলামা করে এই জমিনের মধ্যে জন্ম দিব। কওমি মুদরসা যে সময় নষ্ট হয়ে যাব কি জানিয়ে রাখো, ইসলাম আর মুসলমানই নষ্ট হয়ে যাব কি, আপনার আমার পরিবারের শান্তি নষ্ট হয়ে যাব কি, ইসলাম ধর্ম বিদায় লই যাব আস্তে আস্তে। এই ভারতবর্ষের মসজিদ মুদরসারে হেফাজত করবার লাগি সাতান্ন হাজার পাঁচশো উলামা শহীদ হয়েছেন, বাই অকল বুজুর্গ অকল চব্বিশ পরগনার এ আলিম শহীদ হয়েছেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম। ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ কিরানবী ভারত ছাড়িয়া নবীজির দেশে হিজরত করে গেছে। হয়তো ভারতবর্ষের আলিম শহীদ হয়েছেন, যে আলিমের কোটি কোটি টাকার সম্পদ আসলো, তাই শহীদ হওয়ার বাদে তার বিবিয়ে চিন্তা করলা, আমার জামাই তো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম শহীদ হয়েছেন, আমার জামাইয়ের জন্য কিলা দেওয়া যায়, আমার জামাইরে কিলা বেশ দেওয়া যায়। চিন্তা ফিকির করলা, চিন্তা ফিকির করিয়া ফয়সলা লইলা, যাই কি নবীজির দেশে পয়সা লইয়া আর নবীজির দেশে এখন মুদরসা কুরআনের মুদরসা গিয়া বানাইলাই, এর হচ্ছিল আমার আমার জামাইরে আল্লাহ জন্নত দান করবো। ও কথা ইয়াকিন আর বিশ্বাস দিলের মধ্যে লইয়া নবীজির দেশ হজর উসিলা লইয়া গেছেন। হজ শেষ হইছে, হজ শেষ হওয়ার বাদে এলান করছেন, আসুনি কোনো ভারতবর্ষের আলিম সকল, ভারতবর্ষের আলিম সকল নাগরিকত্ব নবীজির দেশ আসুনি। ওই সময় এক আলিম রহমতুল্লাহ কিরানবী কইলা, আমি আছি, কিতার লাগি খুঁজাও? বলে আমি খুঁজাইয়ার আমার জামাই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের শহীদ হইছেন, আমার জামাই এখন জন্য দিতাম আমি যাই, বেশ দিতাম যাই, আমি টেকা লইয়া আইছি, তুমি ভারতবর্ষ নবীজির দেশের, তুমি আরবর নাগরিক, তুমি এখন মুদরসা আমার জামাই লাগি বানাই যায়, সৌলতুন্নে যায়, কোটি কোটি টাকা দিলা। রহমতুল্লাহ কিরানবীর হাত ওয়ার হইলা, আমার জামাই রিসালে জবাবর লাগি এখন নবীজির দেশে মুদরসা বানাও যাই। রহমতুল্লাহ কিরানবী হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খবরের দ্বার উম্মুল কুরা রোডর সাইটে যেন লম্বা উষা ওয়াল করা আছে, দারু তৌহিদের একটু আগে আপনারা যারা হজ গেছো দেখছো, ও অন্য জায়গার ব্যবস্থা করছেন, মুদরসায় সৌলতিয়া বানাইছেন, সৌলতুন নেশার পয়সা দিয়া সৌলতিয়া বানাইয়া পড়াশোনা শুরু হয়েছে। ভারতবর্ষের জমিনও আল্লাহর বন্দিয়া খাবে দেখেন, এক দুই মানুষ আইয়া কইতরা সৌলতুন নেশা জামাই লাগি নবীজির দেশে মুদরসা বানাইছো, জন্য তো বিল্ডিং করতে লিখে তোমার জামাই আল্লাহ তাআলা দিছে, দেখো গিয়া সৌলতুন নেশা। আমার বাবা হামাইছই জন্য তো গিয়া হামাইয়া দেখিয়া ঘুরিয়া যে সময় আইতা ফানি কইলা ফানি খাবাও, ওই সময় কইলা ফানি তুই নাই, ফানির ব্যবস্থা নাই। তাই চিন্তা করলা ইন ফানি নাই এখানে, আবার টেকা লইয়া গিয়া রহমতুল্লাহ কিরানুরে বা করিয়া নিয়া পয়সা দিয়া কইলা যে আমার জামাইয়ের জন্য দেখলাম পানি নাই, কারণ কিতা? বলে তুমি কেন পানির ব্যবস্থা করতে পারছি না, তোমার পয়সা কুলাইছে না, ও পয়সা নেও, পয়সা নিয়া আবার পানির যে সময় ব্যবস্থা করলা, মুদারসার তালেবা পানি খাইয়া পড়াশোনা শুরু করলা। আমার বাপ ভাই নকল মুরব্বিয়ানি কেরাম হল ভারতবর্ষের জমিন আল্লাহর বন্দিয়া খাবে দেখলা জন্নত জামাইর এখানে আরো সুন্দর হয়েছে। আর এখানে ঘুরিয়া বার হইয়া আইতে সময় পানির পিপাসা লাগছে, কইতরা ফিরিস্তা জিম্মাদার হলে পানির গ্লাস সকল শরবতের গ্লাস লইয়া হাজির হইছেন, হাসি ফুর্তি করে পানি খাইয়া আল্লাহর বন্দি সজাগ হইছেন। সবাই সুবহানাল্লাহ। ভারতবর্ষের জমিন খাবে দেখছেন সেরাগির মুসলমান হল, এই মুদরসার দিল কুজে সান্তা দিয়া দেখো, মুদরসার হেফাজত করিয়া দেখো, তোমার বাপর নামে দিয়া দাও, তোমার মার নামে দিয়া দাও, রব্বুল আলমী তোমার মার জন্য দান করে দিব, বাপরের জন্য দান করিয়া দিব, এর মধ্যে কোনো শখ সন্দেহ নাই। কতজনের মা বাপ নাই হাত উঠাই দেখি, কতজনের মা বাপ নাই দুনিয়ার জন্য হাত উঠাই দোয়া করবো। আমার ভাই হল বুজুর্গ হল, নবীজে ফরমাইতে আওলাদে দান দক্ষিণা করলে, আওলাদে যদি নেক কাম করে, মায়ার মা বাপর কবর দুজখর গাড়া হইলেও আল্লাহ জন্নতের ফয়সালা করে দেয়। আর নাফরমানি যদি করে, জন্নতের বাগান হইলে দুজখর গাড়া হয়ে যায়। এক একজন মানুষে হাত উঠাও চাই, আমার ধন আছে, দৌলত আছে, ইজ্জত আছে, সম্মান আছে, আমার মায়া মা বড় দুঃখ কষ্ট করে ফালিয়ে দুনিয়ার জমিন তুই গেছই, গরিব আসলা কষ্ট করে ফালিছই, আইজ আমি চাকরি নকরি আল্লাহ, আইজ আমি ব্যবসা বাণিজ্য করেওয়ালা, আইজ আমি মন্ত্রী মিনিস্টার।